হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আমার এই নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. আশা করি ভিডিওটা তোমাদের সবার ভালো লাগবে। তো সকালে ঘুম থেকে উঠেই 7:30 বাজছে। আমি 7:30টার সময় একদম সোজা ছাদে এসে গাছগুলোতে সব সমস্ত জল দিয়ে দেবো। জল দিয়ে আমি একদম নিচে চলে যাব, কারণ একটু পরে রোদ উঠে গেলে গাছগুলো আর জল দেওয়া যাবে না, গাছগুলো মরে যাবে। এমনিতেই গাছগুলোতে দুবেলা জল দিলেও গাছগুলো কেমন মরে মরে গেছে। শীতকালীন কিছু গাছ আছে, গাছগুলোকে সব চেঞ্জ করতে হবে, গরমকালের কিছু গাছ লাগাবো। তারপরে ওখান থেকে এসেই আমি জলের ব্যাগগুলো গুছিয়ে নিচ্ছিলাম, কারণ আমাদের খাবারের জলটা বাইরে থেকেই নিতে হয়, সাবমার্শাল থেকে নিই। খুব ভালো জলটা, শরীরের পক্ষেও ভালো। আর যে লাইনে বাড়িতে যে লাইনটা আছে সেই জলটাও ভালো, সেই জলটা তাও কেমন একটা গন্ধ ছাড়ে, তার জন্য বাইরে থেকেই জলটা নিয়ে নেওয়া হয়। এটার জন্য একটু আমাকে কষ্ট করতেই হয়। তারপর ওখান থেকে এসেই আমি একদম রুমটা ক্লিন করতে চলে এলাম। বিছানার চাদরটা নতুন করে ভালোভাবে পেতে নিতে এসেছি। হাজব্যান্ড 7টা অবধি বাড়িতে ঘুমোয়, তো তারপরে আমাকে এখানে রুমটা পরিষ্কার করতে আসতে হয়, তার আগে হয় না। রুম ক্লিন করে আমি সোজা স্নান করে নেব। বন্ধুরা, এই গরমকালে যদি সমস্ত কিছু কাজ সেরে নেওয়ার পর যদি একটা ছোট্ট কাজ করতে পারো খুব ভালো হয়। আমাদেরকে সমস্ত কাজের মধ্যে নিজেদের শরীরটাকেও ভালো রাখতে হবে। তো তার জন্য সমস্ত কিছু ক্লিন করার পর আমার প্রচণ্ড শরীরে ঘাম হচ্ছে আর গরমের জন্য, আর ময়লাও বসছে মুখে সকাল থেকে কাজ করার জন্য। সেই ফাঁকেই আমি স্নান করার আগেই একটু বেসন মুখে লাগিয়ে নিয়েছিলাম। তো বেসনটা লাগিয়ে নিলে কী হয়, মুখে যে ধুলোবালি ময়লাগুলো বসে এটা চট করে হয়ে যায়। এত কিছু প্যাক ব্যবহার করা তো আমাদের পক্ষে সম্ভব নয়, তাই জন্য একটা শর্ট মানে ছোটো করেই একটা কিছু করে নিলে এটা কাজের ফাঁকেই হয়ে যায়। তো সমস্ত কিছু আমি দেখো রুমগুলো ক্লিন করে নিয়ে ঝাঁটিয়ে পরিষ্কার করে নেব। আর এদিকে আমার আজকে পুজো করতে হচ্ছে না, কারণ আজকে পুজোটা সকাল সকাল সেরে নেওয়া হয়েছে। আমি আজকে করব না, যেহেতু সকাল সকাল আজকে প্রচণ্ড জোর খিদে পেয়ে গেছে, তাই জন্য একটু টিফিন করবো বলে আমি পুজোটা আজকে করলাম না। তো রুমটা দেখতে পাচ্ছ, তোমাদেরকে দেখিয়ে দিলাম লুকটা কেমন লাগছে অবশ্যই বলবে। আমি এইভাবেই যতটা পারি আমি গোছানোর চেষ্টা করি, হয়তো সবার মতো ভালো হয় না। আর এখন গরম পড়ে যেতে না বন্ধুরা, রুমগুলো খুব বাজে একটা ব্যাড স্মেল ছাড়ে। তো তার জন্য আমি একটা গোদরেজের এয়ার ফ্রেশনার একটু স্প্রে করে দিলাম কিছুক্ষণের জন্য, রুমটা বেশ ভালো একটা সেন্ট ছাড়বে। তারপরে দেখো জল খাবারটা আমি সকালে টিফিন করে নিলাম। সব দিন সকালে টিফিন যা রুটিও খাই আর ভাতও খাই, মুড়িও খাই, যখন যেমন। তো আমার সকালে জলখাবারে ছিল ভাত আর হচ্ছে পটল আলুর তরকারি। সেটা খেয়ে স্নান করেই সোজা আমি চলে এসেছি একদম রান্নাঘরে। রান্নাঘরে আজ মেনু ছিল এঁচোড়ের তরকারি আর শাক ভাজা, ভাত, আর বেশি কিছু ছিল না, মাছ ভাজা ছিল। এঁচোড়টা সিদ্ধ করতে বসিয়েই তার ফাঁকে আমি একদম সোজা চলে এসেছি ছাদে। ছাদে এসে আমি জামা কাপড়গুলো মেলে দিচ্ছি, আর প্রচণ্ড রোদ্দুর ছিল, মাথায় ঢাকা দিয়ে আমাকে মেলতে হচ্ছে, আর পাটা পুরো তেতে যাচ্ছে, আমি জুতো পরে আসতে ভুলেই গিয়েছি।
তারপরে দেখো ওখান থেকে এসে আমি এঁচোড়ের তরকারিটা রান্না করে নিলাম। আর এঁচোড়ের রেসিপিটা তোমরা যদি দেখতে চাও আমি কীভাবে বানাই, তো আমাকে কমেন্ট করে রাখো, আমি অবশ্যই এঁচোড়ের রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। তো সমস্ত রান্না আমি 7:30 থেকে 1টার মধ্যে এই গরমের মধ্যেও তাড়াতাড়ি করে কমপ্লিট করে নিয়েছি, কোনো অসুবিধা হয়নি। আর হাজব্যান্ডের খাবারটা আমি বেড়ে রেখে ঢাকা দিয়ে নিজে লাঞ্চ করে নেব। তো তোমাদের কোথাও যদি ভিডিওটা ভালো লাগে আমার অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর ভিডিওটা এখানেই শেষ করছি, সাবস্ক্রাইব করে পাশে থাকবে।